ঢাকা মিরপুর এক শাহ আলী থানাধীন মিরপুর প্রেস ক্লাবের অফিস কক্ষে ইলিশ সুরক্ষা ও আলোচনা সভায় ইলিশ উৎসবের আয়োজন করা হয়। প্রতি বছর ন্যায় এবছরও মিরপুর প্রেস ক্লাব ইলিশ উৎসব ও সুরক্ষা আলোচনা সভার আয়োজন করে থাকে। এতে সভাপতিত্ব করে মিরপুর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা সভাপতি লেখক সংগঠক গোলাম কাদের। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রফেসর ডাক্তার মোহাম্মদ হানিফ খান, গণসংযোগ ও জার্নালিজম বিভাগের চেয়ারম্যান, the university of Comilla. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এস এস সিদ্দিক সাজু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ডক্টর মমতাজ, উপপরিচালক একাডেমি এবং খন্দকার শামসুন্নাহার চামেলি, সম্পাদক দৈনিক জিহাদ এবং বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিল মোহাম্মদ দিলর, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব এবং মাশরেকি সম্পাদক জনপ্রশাসন। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন এস এম জাকারিয়া, সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব ও সম্পাদক দৈনিক মফস্বল বার্তা পত্রিকা।
সম্ভব এবং সাংবাদিক ভাই ও বোনদের প্রশাসনকে সহযোগিতা করা সম্ভব।
এছাড়াও আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মীর আখতারুজ্জামান তারেক, senior vice president, Mirpur press club, Mohammad Siddiqur Rahman, senior যুগ্ম সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব ও দৈনিক বাংলা একাত্তর পত্রিকার স্টাফ রিপোর্টার ও মোহাম্মদ মুসা মিয়া, যুগ্ম সাধারণ সম্পাদক মিরপুর প্রেস ক্লাব।
যদি বাংলাদেশে সাংবাদিক ভাই ও বোনেরা এবং প্রশাসন নিষ্ঠার সহিত চেষ্টা করে, তাহলে চার আগস্ট চার অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার পঁচিশ পর্যন্ত মা ইলিশ সুরক্ষা করা সম্ভব। মা ইলিশ সুরক্ষা করতে পারলে বাংলাদেশ বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারে বিপুল পরিমাণে। এটা সুরক্ষার দায়িত্ব আমাদের সকলের। পাশাপাশি এই একুশ দিন সাধারণ জেলেরা তারা মাছ ধরতে পারবেন না, তাদের জীবিকার একমাত্র উপার্জন ক্ষমতা হলো মাছ ধরা।
ইলিশ সুরক্ষায় প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, এ ধরনের আলোচনার সভা সারা দেশব্যাপী করলে সাংবাদিক সমাজ মুখ্য ভূমিকা পালন করতে পারে এবং প্রশাসনকে অনুসন্ধানের মাধ্যমে তথ্যপত্র দিয়ে সহযোগিতা করতে পারে। তিনি তার বক্তব্যে আরো বলেন, ইলিশ আমাদের জাতীয় সম্পদ। ইলিশ উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশ বিশ্বের প্রথম। দেশের উৎপাদন আরও বাড়িয়ে উৎপাদন করে আমরা প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারি। এজন্য নাগরিকদের এবং দায়িত্বশীল ব্যক্তিদের যথাযথ ভূমিকা পালন করতে হবে। বিশেষ অতিথি এস এ সিদ্দিক সাজু বিএনপির নমিনেশন প্রত্যাশী বলে, এ ধরনের উৎসব প্রতিটি সংগঠনের করা উচিত। এতে জেলেরা সচেতন হবে। এ বিষয়ে প্রশাসনকে কঠোর ভূমিকায় থাকতে হবে। আলোচনা সভায় মীর আখতারুজ্জামান তারেক বলেন, দুই হাজার চোদ্দ সাল থেকে মিরপুর প্রেস ক্লাব এ ধরনের সভার আয়োজন করে থাকে। আলোচক মোহাম্মদ সিদ্দিকুর রহমান তার বক্তব্যে বলে, মিরপুর প্রেস ক্লাব প্রতি বছর ইলিশ সুরক্ষায় আলোচনা সভার আয়োজন করে। তার বক্তব্যে বলেন, মফস্বলে যে সকল সাংবাদিক ভাই বোনেরা রয়েছে সকলে এ ধরনের আলোচনা সভা করে চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত মা ইলিশ নিধনে জেলেদের নিরুৎসাহিত করতে পারে। সিদ্দিকুর রহমান আরও বলে যে একুশ দিন সরকার নির্ধারিত মা ইলিশ নিধন নিষেধাজ্ঞা দিয়েছে, এই দিনগুলোতে যাহাতে গরিব অসহায় জেলেদের সরকার পক্ষ থেকে যে অর্থ ও চাল বিতরণ করছে তা যেন সঠিকভাবে বিতরণ করা হয়, সে এজন্য পুলিশের পাশাপাশি যেন সেনাবাহিনীকে অন্তর্ভুক্ত করা হোক, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী মাঠে রয়েছে। এতে সহযোগিতা করবে সাংবাদিক ভাই ও বোনেরা। মিরপুর জোনের উপ পুলিশ কমিশনার বিপ্লব উপস্থিত থেকে বক্তব্য রাখে সংক্ষিপ্ত আকারে। সভাপতি তার বক্তব্যে বলে, আমরা যাতে এ ধরনের উৎসব পালন করতে সরকারের ও স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা কামনা করে। তিনি আরো বলে, আমি একজন লেখক, সংগঠক ও সাংবাদিক, আমাকে নিয়ে কেউ বিভ্রান্তিকর মন্তব্য করা থেকে বিরত থাকবে, এটাই আমার কাম্য। সভাপতির বক্তব্য শেষে সবার কার্যক্রম শেষ করে।
ভাগ উৎপাদন হয় সারা পৃথিবীর ইলিশ সম্পদের মধ্যে, তাহলে সারা পৃথিবীর ইলিশের বাজার আমরা কেন ছিয়াশি ভাগ দখল করতে পারবো? আমাদের এই ছিয়াশি ভাগ দখল করার জন্য আমাদেরকে ভূমিকা পালন করতে হবে। আমাদের প্রশাসনকে সতর্ক থাকতে হবে। আমাদের যারা কোস্ট গার্ড রয়েছে, আমাদের যারা নৌবাহিনী রয়েছে, আমাদের সমুদ্র সীমায়, আমাদের জলরাশির সীমায় যারা জলদস্যু রয়েছে এবং প্রতিবেশী দেশের যারা আমাদের দেশের সীমানায় ঢুকে, জলসীমায় ঢুকে আমাদের মাছকে তারা আহরণ করে যায়, চুরি করে নেয়, ডাকাতি করে নেয়, তাদেরকে প্রতিরোধ করতে হবে। তাদেরকে প্রতিরোধ করে আমাদের জলসীমায় আমাদের মাছকে রক্ষা করতে হবে। জাটকা নিধন, এটা আমাদেরকে প্রতিরোধ করতে হবে। জাটকা বলতে ইলিশের প্রজননের পরে প্রথম যে শিশু অবস্থায়, অর্থাৎ দশ ইঞ্চি পর্যন্ত সাইজের যে ইলিশের মাছগুলো, এগুলো সরকার ধরাকে নিষিদ্ধ করেছে। আমরা আমাদের জেলেদেরকে নৈতিকতায় উজ্জীবিত করতে চাই। তারা নৈতিকতায় উজ্জীবিত হলে দেশ মাতৃকায়, দেশের উন্নয়নে তারা অংশগ্রহণ করবে। সরকার সাময়িকভাবে তাদেরকে প্রণোদনা দিচ্ছে, কিন্তু জেলেদেরকে এই চেতনায় উজ্জীবিত করতে হবে, তারাও দেশের নাগরিক, তারাও দেশ এবং জাতির উন্নয়নে ভূমিকা পালন করে। তারা শুধু নিজেদেরকে জেলে হিসেবে ভাবলে চলবে না। আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত মহারাষ্ট্রের যিনি রাষ্ট্রপতি হয়েছিলেন এপিজে আব্দুল কালাম, তাকে জেলেদের সামনে উদাহরণ হিসেবে পেশ করতে চাই। তিনি জেলে পরিবারের সন্তান ছিলেন। অতএব আমাদের জেলে পরিবারের সন্তানরা তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে পারে, তারা বাংলাদেশের রাষ্ট্রপতি হতে পারে, তারা পার্লামেন্টের মেম্বার হতে পারে, তারা এদেশের সচিব হতে পারে, তারা এদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হতে পারে। অতএব দেশ গড়ার ক্ষেত্রে আমাদের রাজনীতিবিদদের যেমন দায় রয়েছে, আমাদের শিক্ষিত গুণীজনদের যেমন দায় রয়েছে, ঠিক তেমনি ভাবে আমাদের যারা মৎস্যজীবী, তাদেরও দায় রয়েছে, তারাও দেশ এবং জাতির উন্নয়নে অংশীদার হবে। আজকে মিরপুর প্রেস ক্লাব ঢাকার এই অনুষ্ঠান থেকে আমরা আমাদের দেশের যারা মৎস্যজীবী তাদের প্রতি আমরা এই আহ্বান জানাই।
জুলফিকার আলী জুয়েলের তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Mirpur.